যারা ধান চাষ করছি তাদের ম্যাক্সিমাম ধানের বয়স ষাট থেকে সত্তর দিন বর্তমানে চলছে। এই সময়টা আসি আমরা দুইটা সমস্যায় পড়ছি, একটি হচ্ছে মাজরা পোকা, অপরটি হচ্ছে ধানের পচন রোগ অথবা খোল পড়া বা ব্লাস্ট। এই দুইটির আক্রমণ এই সময়টাতে এসে হয়ে থাকে। এই দুইটাকে আমাদের একসাথেই এখন দমন করতে হবে। এই দুইটির মধ্যে মাজরাটা কি এবং মাজরা কিভাবে দমন করব, মাজরার জন্য কি কি কিটনাশক ব্যবহার করব, এই বিষয়টাই একটু জানি। এই যে মাজরা পোকা, মাজরা পোকা হয় তিন ধরনের। বাংলাদেশে মাজরা পোকা মোটামুটি তিন ধরনের। এই তিন ধরনের মাজরার মধ্যে একটি হচ্ছে কালো মাথা মাজরা পোকা, একটি হচ্ছে গোলাপি মাজরা পোকা, আর একটি হচ্ছে হলদে মাজরা পোকা। এই তিন ধরনের মাজরা পোকা, তিন ধরনের মাজরার মধ্যে হলদে মাজরা সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। তাই আজকে আমরা হলদে মাজরার হলদে মাজরার জীবনচক্র ও এর ব্যবস্থাপনা সম্পর্কে জানব। তো চলুন শুরু করি। হলদে মাজরা এটি একটি নিশাচর প্রাণী। এর যে মদ, স্ত্রী মদ, সেটি রাত হলেই খুবই সক্রিয় হয়ে ওঠে এবং রাতে যৌন মিলনের পরেই এনারা ডিম পাড়ে এবং ডিম পাড়ার তিন থেকে চার দিনের মধ্যেই ডিম থেকে বাচ্চা ফুটে যায়। এই বাচ্চাগুলো প্রথমে এভাবে পাতার এই নিচে থাকে, এক ধরনের সুতার সাহায্যে বেয়ে বেয়ে গাছের খোল দিয়ে এইভাবে ঢুকে এক পর্যায়ে এই কাণ্ড ছিদ্র করতে থাকে। কাণ্ড ছিদ্র করে এখানেই তারা কাণ্ড মোটামুটি খেয়ে ফেলে, মাছ খেয়ে ফেলে বিধায় আমরা এটাকে বলি মাজরা পোকা। তো এইভাবেই মাজরা পোকা ক্ষতি করে থাকে। এক পর্যায়ে ওখান থেকে কিরা থেকে মদ হয়, মদ থেকেই তার জীবন নিয়ে করে। তো এখন হচ্ছে যে এই মাজরা পোকা আমরা দমন করব কিভাবে, কি কি কিটনাশক দ্বারা মাজরা পোকা সহজে দমন করা যায়। মাজরা পোকা দমনে বাজারে বর্তমান কয়েকটি কিটনাশক আছে এবং খুব ভালো মানের। তার মধ্যে একটি হচ্ছে আপনাদের সবার পরিচিত কোম্পানি হচ্ছে সিনজেন্টা। সিনজেন্টার নতুন একটি মাজরা পোকা দমনের কিটনাশক নিয়ে আসছে তারা, সেটি হচ্ছে ইনসিপিও। এটিতে টেকনিক্যাল হিসাবে আছে আইসোসাইক্লোস্রাম বিশ পার্সেন্ট। এটি হচ্ছে ছয় মিলিয়ে দশ লিটার পানিতে পাওয়া যাচ্ছে, দুই মাপের পাওয়া যাচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে তো চল্লিশ মিলিগ্রাম এবং আশি মিলিগ্রাম। তো চল্লিশ মিলিগ্রাম দিয়ে মোটামুটি আমরা বর্তমানে এক বিঘাতে ব্যবহার করতে পারবো। পাশাপাশি বায়ার কোম্পানির ভায়াগো, এই ভায়াগো আমরা দশ মিলি পনেরো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারবো। এবং বর্তমানে আরও কয়েকটি প্রচলিত ওষুধের মধ্যে, কীটনাশকের মধ্যে আরও কয়েকটি প্রচলিত কীটনাশকের মধ্যে একটি হচ্ছে বায়ার কোম্পানির বেল এক্সপার্ট। এটিও মাজরা দমনে খুবই কার্যকর। এটিরও যে ব্যবহার নির্দেশনা সেটি হচ্ছে দশ মিলি বি আঠারো থেকে বিশ লিটার পানিতে ব্যবহার করা যায়। পাশাপাশি কার্টাপ হাইড্রোক্লোরাইড ও এমামেকটিন বেনজয়েটের অনেক কোম্পানি অনেকগুলো নিয়ে আসছে, তার মধ্যে বেসিক ক্রপ কেয়ারের এনআইয়া, এই এনআইয়াও আপনারা ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে, প্রতি লিটার পানিতে এক গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। সেক্ষেত্রে পঞ্চাশ গ্রামে এক এক বিঘা জমিতে, যদি আমরা তেত্রিশ শতকে বিঘা ধরি, সেক্ষেত্রে পঞ্চাশ গ্রাম মোটামুটি এক বিঘা জমিতে ব্যবহার করতে পারবেন মাজরা দমনের জন্য। এবং আপনারা কার্টাপ হাইড্রোক্লোরাইড ও এসিটামিপ্রেট গ্রুপের ইন্তেফা কোম্পানির বাতির, এই বাতিরও আপনারা মাজরা দমনে ব্যবহার করতে পারেন, এটিও খুব ভালো কাজ করে থাকে। তো মোটামুটি জানলাম মাজরা দমনের। এখন ঠিক এই সময়টাতে আসি, যেহেতু পচন রোগটা আমাদের জমিতে পাওয়া যাচ্ছে, ধানের পাতা পচা অথবা ব্লাস্ট রোগ বা খোল পচা, এই রোগগুলো এই সময় পাওয়া যাচ্ছে, খোল পড়া। তো এই রোগগুলার জন্য আমরা কি ব্যবহার করতে পারি? এই খোল পড়া রোগের জন্য আপনারা বায়ার কোম্পানির নাটিভো পেয়ে যাবেন। এটি দশ গ্রামে আঠারো লিটার পানিতে ব্যবহার করে দশ গ্রামে আঠারো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। পাশাপাশি সিনজেন্টা কোম্পানির ফিলিয়া, এটা আপনারা দশ মিলিয়ে পনেরো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। পাশাপাশি সিনজেন্টা কোম্পানির যে এমিস্টার টপ আছে, এই এমিস্টার টপও আপনারা দশ মিলিয়ে পনেরো লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। তাছাড়াও আপনারা বেসিক ক্রপ কেয়ারের বেসিক টপ, এটা তো টেকনিক্যাল হিসাবে ইজেক্সট্রোবিন প্লাস ডাইফেনাকোনাজল ব্যবহার করা আছে, এটিও বর্তমানে বাজারে খুব ব্যাপকভাবে চলছে এবং এটিরও রেজাল্ট মোটামুটি ভালো। এটিও আপনারা দশ মিলিয়ে পনেরো লিটার পানিতে হারে মিশিয়ে স্প্রে করতে পারেন। এই ক্ষেত্রে দেখা যাবে ব্লাস্ট এবং খোল পচা রোগের ক্ষেত্রে খুবই ভালো ফলাফল পাওয়া যাচ্ছে এটিতে। তো আজকে আমরা জানলাম কিভাবে মাজরা দমন করব, পাশাপাশি মাজরার খোল পোড়া ও ব্লাস্ট রোগের যে দমন প্রক্রিয়া, নিয়ন্ত্রণ প্রক্রিয়া, এই বা সমাধান, সেটা সম্পর্কে জানলাম। তো যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখলেন, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, কোনো এক সময় ভালো লেগে যাবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।